আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আল্লাহর উপর ভরসা তাওয়াক্কুল ইমানের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি এমন একটি গুণ যা মানুষকে দুনিয়া এবং আখিরাতের সফলতার পথে পরিচালিত করে। Quran ও হাদিসে আল্লাহর উপর ভরসা করার অসংখ্য ফজিলত বর্ণিত হয়েছে। আসুন জেনে নেই আল্লাহর উপর ভরসা করার ১০টি পুরস্কার। নাম্বার ১, আত্মবিশ্বাস ও হৃদয়ে প্রশান্তি লাভ হয়। যখন মানুষ আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখে, তখন তার হৃদয়ে ভয়, দুশ্চিন্তা ও উদ্বেগের পরিবর্তে প্রশান্তি নেমে আসে। সে জানে যে তার সমস্ত বিষয়ে আল্লাহর পরিকল্পনাই সর্বোৎকৃষ্ট। আল্লাহ তাআলা বলেন, বল, আমাদের কখনো কোনো বিপদ স্পর্শ করবে না, তবে যা আল্লাহ আমাদের জন্য নির্ধারণ করেছেন। তিনি আমাদের অভিভাবক এবং আল্লাহর উপরই মুমিনদের ভরসা করা উচিত। নাম্বার ২, আল্লাহর সাহায্য লাভ হয়। যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করে, আল্লাহ তার জন্য পর্যাপ্ত হয়ে যান এবং তাকে সাহায্য করেন। জীবন চলার পথে অসংখ্য সমস্যার সম্মুখীন হলেও আল্লাহর সাহায্যে তা সহজ হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। নাম্বার ৩, দুশ্চিন্তা ও ভয় দূর হয়। আল্লাহর উপর নির্ভরশীল ব্যক্তির অন্তরে ভয়ের কোনো স্থান থাকে না। বিপদের মধ্যেও সে ধৈর্য ধরে এবং নিশ্চিত থাকে যে আল্লাহ তার সহায়ক। আল্লাহ তাআলা বলেন, যাদেরকে লোকেরা বলল তোমাদের বিরুদ্ধে লোকেরা সমবেত হয়েছে, তাদের ভয় করো, এতে তাদের ঈমান আরও বেড়ে গেল এবং তারা বলল, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনি সর্বোত্তম কর্মবিধায়ক। নাম্বার ৪, কঠিন পরিস্থিতি সহজ হয়। আল্লাহ তাওয়াক্কুলকারীর জন্য এমন সব দরজা খুলে দেন যা সে কল্পনাও করতে পারে না। সংকট এবং সমস্যার মধ্যেও আল্লাহ তার জন্য সহজ সমাধানের পথ তৈরি করে দেন। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য সহজতার পথ বের করে দিবেন। নাম্বার ৫, রিজিক বৃদ্ধি এবং অপ্রত্যাশিত উৎস থেকে সাহায্য আসে। তাওয়াক্কুলকারীর রিজিকের অভাব হয় না। আল্লাহ তার জন্য এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে ভাবতেও পারেনি। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভরসা করে, তিনি তার জন্য অপ্রত্যাশিত উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দেন। নাম্বার ৬, সর্বোচ্চ সফলতা লাভ হয়।
সফলতার মূল রহস্য হল আল্লাহর উপর নির্ভর করা। চেষ্টা করার পর আল্লাহর উপর তাওয়াক্কুল করলে আল্লাহ তার প্রচেষ্টাকে ফলপ্রসূ করেন। আল্লাহ তাআলা বলেন, যদি আল্লাহ তোমাদের সাহায্য করেন তবে কেউ তোমাদের পরাজিত করতে পারবে না, আর যদি তিনি তোমাদের সাহায্য না করেন তবে তারপরে কে তোমাদের সাহায্য করবে? সুতরাং আল্লাহর উপরই মুমিনগণ নির্ভর করুক। নাম্বার ৭, গুনাহ থেকে মুক্তি ও আল্লাহর সন্তুষ্টি লাভ হয়। যে ব্যক্তি তার জীবনের প্রতিটি কাজে আল্লাহর উপর নির্ভর করে, আল্লাহ তার গুনাহ মাফ করেন এবং তাকে সৎ পথে পরিচালিত করেন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং সঠিক কথা বলো, তাহলে তিনি তোমাদের আমল সমূহকে সংশোধন করবেন এবং তোমাদের গুনাহসমূহ মাফ করবেন। নাম্বার ৮, বিপদে সাহস ও শক্তি লাভ হয়। তাওয়াক্কুল মানুষকে সাহসী ও শক্তিশালী করে। সে জানে যে পৃথিবীর সকল শক্তির উপরে আল্লাহ আছেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা প্রবেশ করো সেই নগরীতে যার মধ্যে তোমরা প্রবেশ করবে জয়ী হয়ে। যদি তোমরা মুমিন হও তবে আল্লাহর উপর নির্ভর করো। নাম্বার ৯, শত্রুদের ষড়যন্ত্র ব্যর্থ হয়। যারা আল্লাহর উপর নির্ভরশীল, শত্রুদের সব চক্রান্ত আল্লাহ ব্যর্থ করে দেন। আল্লাহ তাআলা বলেন, যদি আল্লাহ তোমাদের সাহায্য করেন তবে কেউ তোমাদের পরাজিত করতে পারবে না। নাম্বার ১০, আখেরাতে জান্নাতের সুসংবাদ। যারা সর্বদা আল্লাহর উপর ভরসা রাখে এবং তার হুকুম মেনে চলে, তাদের জন্য আখেরাতে রয়েছে জান্নাতের প্রতিশ্রুতি। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখে এদের জন্য রয়েছে আল্লাহর নিকট পুরস্কার এবং জান্নাতের সুসংবাদ। আল্লাহর উপর তাওয়াক্কুল হল মুমিনের জন্য এক অমূল্য সম্পদ। এটি অন্তরে দৃঢ়তা, মানসিক শান্তি এবং আখিরাতের সাফল্য বয়ে আনে। আল্লাহ আমাদের সকলকে সত্যিকার অর্থে তাওয়াক্কুল করার তৌফিক দান করুন। আমিন।